কোন কোন ধারা দেওয়া হয়েছে এই একটু ব্যাখ্যা করুন।
মেন যে সেকশনগুলো দেওয়া হয়েছে, যেমন 333, 307, 392, 147, 148, 149, 186, 189 সব আছে।
395, 397, 397, 426, 440, 400, 342, আচ্ছা, 143, হ্যাঁ, 3
395 আছে, 397 আছে, 426 আছে, 440, 342 আর 3 PDPP act, 143, 109 সব আছে।
নন বেলেবল সেকশন কতগুলো দেওয়া আছে?
ম্যাক্সিমাম নন শুধু ওই 147, 148, 149 এগুলো বাদ দিয়ে, আর 189 বাদ দিয়ে, আর 323 আর 427 বাদ দিয়ে ম্যাক্সিমাম সব নন বেলেবল।
ম্যাক্সিমাম সব নন বেলেবল। 148, 149, 323, 427 সব নন বেলেবল।
মূলত কি অভিযোগ আছে এটা এই সেকশনগুলো যেখানে?
অভিযোগ হচ্ছে ইডি গেছিলো তার বাড়িতে, তার বাড়িতে গেলে সে এলাকার লোকজন তাদের আটকায় এবং তাদের ওই যে ইনভেস্টিগেশনে হ্যাম্পার করে এবং হামলা করে, মারধর করে, এই আর কিছু জিনিসপত্র চুরি যায়, খোয়া যায়, এই হচ্ছে মেন মূল অভিযোগ।
গাড়ি হামলা করে
কিন্তু দেখা যাচ্ছে এবং এফআইআরটা স্টার্ট হয়েছে শাহজাহানের নামে, কিন্তু কোথাও শাহজাহানের নাম এফআইআরে তার যে ভূমিকাটা সেটা কিছু সেইভাবে বলা নেই।
আচ্ছা, ওখানে কি বলা আছে?
এইটাই। ওই ওনার বাড়িতে গেছিলো, ওনাদের যে বক্তব্য ওনার ইনভেস্টিগেশনেই নাকি হয়েছে এবং সেই গ্রাউন্ডেই পিসিটা চেয়েছে এবং 14 দিন চেয়েছিল, সেটা 10 দিন অ্যালাউ হয়েছে।
10 দিন
আমরা ওটা 41 D এর পিটিশন দিয়েছি যাতে যখন ইন্টারোগেশন হবে তখন যেন আমি থাকতে পারি বা ইন প্রেজেন্স অফ অ্যাডভোকেট যেন ইন্টারোগেশনটা হয়, সেটা কোর্ট অ্যালাউ করেছেন।
D ইন্টারোগেশন হবে তখন
আর নেজার 8-এ সুন অ্যারেস্টের প্রেয়ার করেছে, ওটাও সেম ইনসিডেন্টের উপরে ঘটনা।
একই ইনসিডেন্ট
ওটা এই নেজার 8টা করেছে নেজার থানার পুলিশ,
পুলিশ
পুলিশ
আর এটা করেছেন ইডি আধিকারিক।
ওটা কি 9 না যাচ্ছে?
নেজার 9টা ইডি আধিকারিক করেছে আর 8টা করেছে পুলিশ আধিকারিক।
মূলত দুটো কেস।
দুটো কেস
দুটো কেস, এবং এই এটা সোন অ্যারেস্টের প্রেয়ার করেছে এবং সেটা অ্যালাউ হয়েছে কোর্ট।
ওটা অ্যালাউ করে
জিজ্ঞাসাবাদ কি করবে, শুরু হবে না হবে এগুলো কিছু এখনো অবধি বলেছে
না, এখন সে তো পুলিশের ব্যাপার, ইনভেস্টিগেশন ব্যাপার, সেখানে আমি কি বলবো?
পুলিশের ব্যাপার,
না? তাতে কোর্টে তো আপনি আপিল করেছেন, তো ওরা বলেছে যে আপনি থাকতে পারবেন।
হ্যাঁ, থাকতে পারে, কোর্ট অ্যালাউ করে। এবং যখন ডাকবে আমাকে, যখন ইন্টারোগেশন হবে তখন আমাকে ডাকবে, আমি যাব।
এর মধ্যে কি অ্যানাদার কোনো জামিনের আবেদন টাবেদন করা যাবে কি, করতে পারবেন কিছু?
না, এই এখন যেহেতু ডিউরিং পিসি পিরিয়ড, যতক্ষণ না পিসি রিটার্নটা না আসে ততক্ষণ বোঝা যাচ্ছে না পুলিশ ইনভেস্টিগেশন কী পেলো না পেলো, সেটা দেখে তারপর।
পিসি রিটার্ন আসতে পারে।